কক্সবাজারের টেকনাফে নাফ নদীতে মাছ শিকার করা জেলেদের অপহরণ মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির জন্য নতুন নয়। মুক্তিপণ পেলেই ছেড়ে দেয় তারা। সম্প্রতি ঘটছে ভিন্ন ঘটনা। তারা অপহৃতদের কাছে মুক্তিপণ না চেয়ে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী সম্পর্কে নানা তথ্য জানতে চাচ্ছে। চালানো হচ্ছে অমানসিক নির্যাতন। সম্প্রতি কিছু জেলেকে নাফ নদী থেকে অপহরণের পর মুক্তিপণ না চেয়ে শুধু নির্যাতন করেছে arakan army. কারণ হিসাবে জেলেরা বলছেন, arakan army শুধু জানতে চেয়েছে বাংলাদেশ সীমান্তে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঘাঁটি ও অবস্থান। পার্বত্য অঞ্চলেও আরাকান আর্মির ঘাঁটি তৈরি করা হয়েছে বলে ফিরে আসা একাধিক জেলে স্বীকার করেন এবং arakan army সদস্যদের পরিবার বাংলাদেশে থাকে বলে জানান জেলেরা।
তখন ওরা বলতেছে ওদের থাকো, তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, ওদের অনেক জিজ্ঞাসাবাদ আছে জন্য ওদের শাহপুর দ্বীপে কই বাহিনী আছে, শাহপুর দ্বীপে জেলে আছে বাহিনী আছে একটা বিজিবি, ওদেরকে চেকপোস্ট কোথায় কোথায় ওদের কোন স্থানে স্থান ওরা ডিউটি করে ওটা বলতেছে।
একটু একটু পুশ কর।
আমি বলতেছি গুলার পাড়া একটা আর জালিয়া পাড়া একটা, আর মাঝে কোনো ডিউটি নাই। আমি ওইভাবে তথ্য দিয়া তারপরে হয়তো তুমি মিথ্যা বলতেছো, আর হয়তো অনেক ডিপার্টমেন্ট আছে, ওইটা ওরা আমাকে একটা বাড়ি দিছে সত্যি বলে।
কি দিয়ে বাড়ি দিছে?
এই যে কারঙের যে মিটারের কালো তার একটা আছে না, মেইন তার, ওইটা নিয়ে তারপর আমি নীরবে থাকছি।
হ্যাঁ হ্যাঁ।
ওরা আবার জিজ্ঞাসা করতেছে কত বাহিনী আছে বা কি কি আছে। আমি আর ওদের আর কথা বলি না। মাঝে একদিন আর কোনো কথা বলে না, প্রথম দিন অনেক জিজ্ঞাসা করতেছে, হ্যাঁ হ্যাঁ বারবার জিজ্ঞাসা করতেছে।
কি আছে ওই একই প্রশ্ন বারবার জিজ্ঞেস করে।
ওই বড় একটা আসতেছে মুন্ডু থেকে, উনিও প্রায় যেদিন আমাদেরকে ধরে নিয়ে গেছে ওই দিন প্রায় 7:30টার দিক হবে, অনেক কথা বলতেছে, কিন্তু আমরা একই কথাই আছি।
তাহলে কি arakan army কক্সবাজার ও পার্বত্য অঞ্চল ঘিরে কোনো নীলনকশা করছে, এমন প্রশ্ন উঠছে স্বভাবতই। এক জেলে বলছিলেন, সীমান্তে নিয়ে যাওয়ার কয়েক ঘণ্টা পর আরাকান আর্মির ঊর্ধ্বতন এক কর্মকর্তা বাংলায় আমাদের সীমান্তে আইনশৃঙ্খলা বাহিনীর অবস্থান সম্পর্কে জিজ্ঞাসা করতে আসেন। তারা আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সংখ্যাও জানতে চান। এরপর তারা জানতে চান বাংলাদেশের সীমান্ত এলাকায় কোন কোন জায়গায় আইনশৃঙ্খলা বাহিনীর ঘাঁটি বা অফিস রয়েছে এবং বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী কোন ধরনের অস্ত্র ব্যবহার করে। এসব তথ্য দিতে অস্বীকার করায় তার ওপর অমানসিক নির্যাতন চলে বলে জানান তিনি।
আসলে ওদের
5 জনের মতন অলরেডি পাইছি টোটাল। এই যে ওদের জন্ম, ওদের আত্মীয় স্বজন সবাই বাংলাদেশে আছে। আমাদের অভিজ্ঞতা ওইটাই বলে সবাই বাংলাদেশে আছে। ওদের আত্মীয় স্বজন বা আমাদেরকে 3 জন অলরেডি ওদের পরিবার তথ্যই দিছে, কিন্তু ওদের পরিবারের ভাই বোনের নম্বর খুঁজছি দেয় নাই, ওরাই পাপিয়ে দেয় নাই।
বলে কি কক্সবাজার থাকে না চট্টগ্রাম থাকে?
এই যে রাঙামাটির আছে, মুশখালির আছে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ, আত্মীয় স্বজন, ওদের আপন ভাই বোন, আরেকজনের মা এখানে আছে।
ওদের সব আত্মীয় স্বজন? বলেন।
তাই বাংলাদেশ সরকারের এই বিষয়টিকে হালকাভাবে দেখা মোটেও উচিত হবে না। আমাদের দেশের গোয়েন্দা সংস্থা এবং সীমান্তরক্ষী বাহিনীকে খুব দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে হবে। সেই সাথে মিয়ানমার সীমান্তে গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করতে হবে। আপনার কি মনে হয় জানিয়ে দেবেন নিচের কমেন্ট বক্সে। আজ এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে খুব দ্রুতই দেখা হবে ইনশাআল্লাহ।